নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শত্রু দমনের যন্ত্রম দেখাবো, যেটি আপনি বাড়ির মেন গেটে আপনি টাঙিয়ে দেবেন। শুধু শত্রু দমন, যত বড়ই শত্রু থাকুক না কেন কোনো দিনও আপনার ক্ষতি করতে পারবে না। যত বড় শত্রু থাকুক না কেন আপনার কোনো দিনও ক্ষতি করতে পারবে না। সেই যন্ত্রম আজকে আমি দেখাবো, প্রত্যেকে দেখবেন। আচ্ছা, আজকে আমি বলবো কি ধরনের শত্রুকে আপনি দমন করবেন, যে শত্রু আপনাকে কি ধরনের শত্রুতা করছে। যদি মনে করেন আপনার কোনো রকম দোষ নেই, তা সত্ত্বেও কিন্তু শত্রু আপনার পিছনে লেগে রয়েছে। আপনি কারোর সঙ্গে ঝগড়াঝাটি করছেন না, তা সত্ত্বেও বিনা কারণে আপনার সাথে এসে ঝগড়া করছে। ধরুন আপনি কোনো জায়গায় কাজ করছেন, সেক্ষেত্রে আপনাকে বাড়িতে এসে অবজেকশন করছে, বা আপনার কাজের জায়গায় আপনার সঙ্গে শত্রুতা করছে। যদি মনে করেন আপনার ব্যবসার জায়গায় শত্রুতা করছে, যদি মনে করেন আপনার যেখানে আপনি চাকরি করছেন বা যে কোনো জায়গায় আপনি কর্ম করছেন সেখানে যদি শত্রুতা করে, যদি মনে করেন আপনার বিয়ে হয়ে গেছে, আপনার ননদ এসে শত্রুতামি করছে, যদি মনে করেন আপনার ভাসুর এসে শত্রুতামি করছে, বা আপনার তৃতীয় ব্যক্তি আপনাদের বাড়িতে প্রবেশ করেছে, বা আপনার স্বামী তৃতীয় ব্যক্তির সঙ্গে জড়িয়ে গেছে, বা আপনার ওয়াইফ তৃতীয় ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির সঙ্গে জড়িয়ে গেছে, যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করছে, এরকম যদি হয়ে থাকে, বা আপনার মেয়ে বড় হয়েছে, সেই ক্ষেত্রে আপনার মেয়েকে বাইরের ছেলেরা ভীষণ জ্বালাচ্ছে, বা আপনার ছেলে বড় হয়েছে, তার বন্ধু বান্ধবরা ভীষণ জ্বালাচ্ছে, বা বাইরের কোনো তৃতীয় ব্যক্তি আপনার পরিবারের কাউকে নেশায় আসক্ত করছে, বা তৃতীয় কোনো ব্যক্তি আপনাকে হাজবেন্ডকে সমানে ফোন করছে, বা কোনো তৃতীয় মহিলা মহিলাকে যদি কোনো বাইরে তৃতীয় ব্যক্তি ভীষণ বিরক্ত করছে বা কোনো প্রেম ঘটিত সম্পর্কে জড়িয়ে নিচ্ছে, বা আপনার ছেলে বাইরের বন্ধুবান্ধব বেশি করছে, আপনার মেয়ে বাইরের বন্ধুবান্ধব বেশি করছে, বা এরকম যদি আপনার মনে করেন শত্রু আপনাকে ভীষণ হারে জ্বালাচ্ছে, শত্রু আপনাকে পিছন ছাড়ছে না, যদি মনে করেন এরকম যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি, আজকে আমি একটি যন্ত্রম দেখাবো, যেই যন্ত্রটা আপনি শুধু আপনার মেন গেটে ঝুলিয়ে দিতে পারেন, ঠিক আছে? এটি কিন্তু মারাত্মক কাজ করে। যে কটা কথা আপনাকে বললাম, এই সমস্যাগুলো যদি আপনি ফেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নানা রকম দুঃখ, কষ্ট, যন্ত্রণাময় জীবন কিন্তু আপনাকে সারা দিন অতিবাহিত করতে হবে। বাইরের লোক আপনাকে হেডেক দিচ্ছে, বাইরের লোক আপনাকে টেনশান দিচ্ছে, বাইরের লোকের টেনশান, হেডেক, শত্রু, মানে বিষাক্ত জীবন, এখান থেকে কিন্তু আপনি একদম পুরোপুরি নির্মূল হয়ে যেতে পারবেন। যেই যন্ত্রটা আজকে আমি দেখাবো, এই যন্ত্রম যদি আপনার মেন গেটে থাকে তাহলে কিন্তু আপনার সঙ্গে কেউ শত্রুতামি করতে পারবে না। সেই ক্ষেত্রে বলবো আপনি অবশ্যই এই কাজটি করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো থাকতে পারবেন, কারণ প্রত্যেকে করছে, আপনারাও করবেন। সেই যন্ত্রটি হচ্ছে এইটা। এই যন্ত্রটি যদি আপনি আপনার পরিবারে মেন গেটে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো থাকতে পারবেন, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। মারাত্মক যন্ত্র প্রত্যেকে ব্যবহার করছে, প্রত্যেকে ফল পাচ্ছে, আপনিও ব্যবহার করুন, খুব ভালো থাকতে পারবেন। শত্রুতামির কাছ থেকে কিন্তু রেহাই পাবেন, অবশ্যই রেহাই পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যে কতগুলো সমস্যার কথা বললাম, আপনি যারা যারা সমস্যা ফেস করছেন তারাই করবেন, ঠিক আছে? খুব ভালো থাকতে পারবেন। সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু প্রত্যেকে কিন্তু এটা করতে পারবে আর ভালো থাকতেও পারবে এবং রিল্যাক্সে থাকতে পারবে। কেউ কিন্তু আপনাদের কোনো রকম হেডেক দেবে না, ঠিক আছে? প্রত্যেকে করবেন, ভালো থাকুন। আমি চাই সবাই এগিয়ে যান। শত্রুর কাছ থেকে মানে শত্রুর পেছনে জানে আপনার মাইন্ড সবসময় পড়ে না থাকে, আপনার নিজের কাজে যাতে আপনি ব্যস্ত থাকতে পারেন, সেই কারণে প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন এবং মানে রিল্যাক্সে থাকতে পারবেন। অবশ্যই করবেন, সবাই করছে, আপনারাও করবেন, ভালো থাকতে পারবেন। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে দিয়ে আসছি, অবশ্যই আপনারাও কিন্তু করবেন। নমস্কার।